নমস্কার, কেমন আছেন সবাই? রোমিং রুমির আরও একটা বাংলা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা হয়তো সবাই জানেন দক্ষিণ কোরিয়া শীত প্রধান দেশ, প্রচুর বরফ পড়ে আর শীত অনেক দিন পর্যন্ত থাকে। এপ্রিল মে মাস পর্যন্ত শীতল হাওয়া, যদিও বসন্ত ঢুকে যায় তাও শীত কিন্তু থাকেই। তো আজ আমরা এরকমই একটা ফেস্টিভ্যালে যাব যার নাম ice fishing festival. নাম শুনেই বুঝতে পারছেন মাছ ধরতে যাচ্ছি আর কি, কিন্তু সেটারও আবার ফেস্টিভ্যাল। তো দক্ষিণ কোরিয়াতে এই ইউনিক মাছ ধরা ঠিক কেমন হয় চলুন দেখে আসি। যে সমস্ত পর্যটকরা প্ল্যানিং করছেন দক্ষিণ কোরিয়াতে বরফের সময় ঘুরতে আসার, তাদের জন্য কয়েকটা ইনফরমেশন, কয়েকটা টিপসও দিয়ে রাখবো। আপনারা কিভাবে এই ice fishing ফেস্টিভ্যালে আসতে পারবেন, যোগ দিতে পারবেন, মাছ ধরতে পারবেন, মাছ নিয়ে যেতেও পারবেন, সেই সমস্ত ইনফরমেশন আমি দিয়ে রাখবো। দক্ষিণ কোরিয়ার অনেক জায়গাতেই এরকম আইস ফেস্টিভ্যালের আয়োজন করা হয়ে থাকে। এই মুহূর্তে আমরা যেখানে যাচ্ছি সেটা গাংওয়ান্দো প্রভিন্সের, মানে চুনচন মেন সিটি থেকে চল্লিশ মিনিট দূরত্বে অবস্থিত হোয়াছন প্রদেশে, সেখানে যাচ্ছি। আর সেখানকার এই ice festival যার নাম হোয়াছন ice festival. সাধারণত এই ice festival স্টার্ট হয় ডিসেম্বরের শেষের দিকে আর চলে ফেব্রুয়ারি মাসের মাঝ পর্যন্ত। চুনচন বাস টার্মিনাল থেকে ভলভো বাস ধরে নিয়ে এই হোয়াছন প্রদেশে চলে এসেছিলাম, যেটা চুনচন থেকে তিরিশ মিনিটের দূরত্বে অবস্থিত। এরপর রিটার্ন টিকিটও আমি কেটে রেখেছিলাম, যেহেতু ফেরার সময় প্রচুর ভিড় হয়, আগে থেকে কেটে রাখাই ভালো। বাস স্ট্যান্ড থেকে কিছুটা দূরত্ব আপনাকে হাঁটতে হবে। এই জায়গাটা অসম্ভব সুন্দর, অতটা উন্নত নয় যতটা সোল বা অন্য মেন সিটিগুলো, তবে ছোট্ট এই পাহাড়ি গ্রাম বরফ পড়লে কিন্তু অসাধারণ দেখতে লাগবে। দশ হাজার কোরিয়ান ওয়ানের এন্ট্রি ফিস টিকিট, কিন্তু আপনি কিন্তু হাতে কিছু ক্যাশ টাকাও ফেরত পেয়ে যাবেন, আর সেই টাকা আপনি শুধুমাত্র হোয়াছন সিটিতেই ইউজ করতে পারবেন। এখানে ice fishing ছাড়াও আইস স্লেডিং, বব স্লেড এবং বিভিন্ন ধরনের বরফের আর্কিটেকচারে কিন্তু দেখতে পাওয়া যাবে। ক্যাশব্যাকের টাকা থেকে প্রথমেই টিকিট কেটে নিয়েছিলাম আইস স্লেজিং করার জন্য। আপনার পছন্দের স্লেজটিকে নিয়ে আপনি এই বরফের ম্যাট্রেসের মধ্যে যেখানে খুশি ঘুরে বেড়ান, ফটো তুলুন, অসাধারণ ভিউ, অসাধারণ মজা, আবার ছোট হয়ে যেতে ইচ্ছা করবে। যে সময় আমি গেছিলাম স্নোফল প্রচুর হচ্ছিল, তাই জন্য আইস ফিশিংকে একটু ব্রেক লাগিয়ে আমি কাছের রেস্টুরেন্টে একটু পেট পুজো করতে চলে গেছিলাম। রেস্টুরেন্টে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের কোরিয়ান খাবার পেয়ে যাবেন, তবে মাছের প্রচুর ধরনের আইটেম থাকে।
খাওয়ার পরই স্ট্রেট চলে গেলাম আইস ফিশিংয়ের জন্য একটা ফিশ রোলার বা ছিপ কিনতে। আপনি আপনার ছিপ বাড়ি থেকেও আনতে পারেন, তবে ভালো হবে যদি আপনারা এখান থেকেই নেন, কারণ কি সেরকম বড় সড়ো ছিপের এখানে কিন্তু দরকার নেই। আচ্ছা, তার আগে বলে রাখি আইস ফিশিংটা করবো কোথায়। যেখানে ফেস্টিভ্যালটা হচ্ছে অ্যাকচুয়ালি সেটা একটা নদী, সেটা বরফে একদম জমে গিয়ে কোরিয়ানরা সমস্ত কিছু ম্যানেজমেন্ট করে এটাকে বানিয়ে ফেলেছে একটা খেলার মাঠ, যেটা কিনা বরফের খেলার মাঠ। নিয়ম অনুযায়ী আমি এখান থেকে মাত্র তিনটে মাছই ধরতে পারবো, আর সেই তিনটে মাছ নিজের সঙ্গে করে নিয়ে যেতে পারবো, একজন তিনটে মাছ। আর ওরা যেই সমস্ত প্লাস্টিক আমাদেরকে প্রোভাইড করেছে মাছ ধরার জন্য, সেই প্লাস্টিকে করে সেই তিনটে মাছকে আমি ঘরে নিয়ে যেতে পারবো। তবে আপনি যদি ওখানেই মাছকে বারবিকিউ বা গ্রিল করে খেতে চান, সেই ব্যবস্থা কিন্তু আছে। আপনি নিজে থেকেও কিন্তু গ্রিল করতে পারেন, অথবা এখানে গ্রিল শপের মধ্যে আপনার ধরা মাছটিকে দিয়ে মাত্র তিন হাজার কোরিয়ান ওয়ান দিয়েই আপনি কিন্তু পেয়ে যেতে পারেন গ্রিল করা ফিশ। তবে আমার সাজেশন অনুযায়ী নিয়ে থেকে গ্রিল করাটা বোধহয় বেশি ভালো। ওরা কিন্তু মাছটা একটু পুড়িয়েই দিয়েছে। মাছ ধরার একটা দারুণ অভিজ্ঞতা হলো। আমি কিন্তু তিনটের বদলে ছটা মাছ ধরেছি। বন্ধুদের তরফ থেকেও মাছ আমিই ধরে ফেলেছি। এত ভালো লাগছিল আমার, কিন্তু এটা জীবনের প্রথমবার মাছ ধরা, আর দারুণ অভিজ্ঞতা। আমি একটুখানি ট্রিপস অ্যান্ড ট্রিক্স জিজ্ঞেস করে নিচ্ছিলাম ওই আঙ্কেলগুলোকে, কী করে মাছ ধরবো বলুন তো, আমার দ্বারা হচ্ছে না। তবে উনি আমাদেরকে শিখিয়ে দিলেন কীভাবে এই ছোট্ট ছিপ দিয়ে মাছ ধরতে হয়। ফেস্টিভ্যালের বাকি কর্নারগুলোকে এক্সপ্লোর তো করতে হবে নাকি, তাই জন্য এই মুহূর্তে আমি যাচ্ছি বরফের ওপর থেকে নিচে স্লেজ করার জন্য। প্রতিটা খেলার জন্য কিন্তু টিকিট ঘর আছে, যেখানে আপনাকে তিন হাজার থেকে পাঁচ হাজার কোরিয়ান ওয়ানের মধ্যে টিকিট কাটতে হবে। এরকম লাইন দিয়ে বরফের ওপর থেকে নিচে পড়তে মজা আর ভয় দুটোই কিন্তু লেগেছিল। চলুন যাই এখানে যে বরফের আর্কিটেকচারগুলো আছে ওগুলোকে একবার দেখে নিতে। বিভিন্ন আর্টিস্টরা এখানে ডাক পান এই সমস্ত আর্কিটেকচারগুলোকে বানানোর জন্য। এত অসাধারণ এবং ইউনিক আয়োজনের জন্য সিএনএন এর তরফ থেকে এই জায়গাটিকে সেভেন উইন্টার ওয়ান্ডার্সের অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। আর ছোটদের আকর্ষণের জন্য এই সান্তা ক্লজের ঘর বানানো হয়েছে, যার মধ্যে দুজন সান্তা ক্লজ কিন্তু ঘরে বসে আছেন। আমি গিয়ে তাদের সাথে ফটো না তুললে কি আর হয়। এখানে পুরো ফেস্টিভ্যালটা এনজয় করার জন্য অনেক সকাল থেকে আসা উচিত, তাহলে আমরা প্রতিটা খেলাতে পার্টিসিপেট করতে পারবো এবং সন্ধ্যেবেলা কফিটা খেয়েই ঘরে কিন্তু পৌঁছাতে পারবো। দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন আমার ব্লগে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।